আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আমরা আজকে সফরে যাব বেড়াতে। যাওয়ার আগে বাড়িঘর সম্পূর্ণ সুন্দর করে পরিষ্কার করে তারপর আমরা যাচ্ছি। এদিকে রাবেয়া কাজ করতেছিল, আমিও কাজ করছি সাথে সাথে। তাড়াহুড়া করে বাড়িঘর পরিষ্কার করে যাচ্ছি, কারণ সম্পূর্ণ কাজ আমাদের করতে হয়। তাই আসার পর যদি বাড়িঘর ময়লা হয়ে থাকে তাহলে সমস্যা হবে, তার জন্য আগেই পরিষ্কার করতেছি। তো আলহামদুলিল্লাহ এদিকে কাজকর্ম করে বিশ্বাস করেন একটু একটু সামনে আসবো, একটু ভিডিও শেয়ার করবো, সেটা আর পারলাম না। কোনো মতো কাজ করছি, করার পর আমরা বেরিয়ে গেছি, কোনো মতো খালি কাপড়গুলো পরছি। আর ওনারা তো আগে থেকে রেডি হয়ে বসে রয়েছে, বাট আমাদের রেডি হওয়া হয় নাই। আমাদের কাজ শেষ করে তারপর আমাদের রেডি হইতে হবে। তাই আপনাদের সাথে আর কিছু শেয়ার করতে পারলাম না ওইভাবে। কোথায় যাচ্ছি সফরে, এটা আমাদের যাওয়ার সময় ভিডিও, যখন আমরা যাব তখন যাওয়ার সময় ভিডিও দুবাই থেকে। তো যারা যারা দুবাই এখনও দেখেননি তারা দেখে নিন ভিডিওর মাধ্যমে। আর আপনাদের কাছে কেমন লাগে দুবাই শহরগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার প্রিয় আপুরা ভাইয়ারা সবাইকে মনের গভীর থেকে দোয়া ভালোবাসা, ইনশাআল্লাহ সবাই ভালোবাসা নেবেন, সবাই আমার সালাম নেবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা একদমই বারোটা একটা থেকে শুরু করছি। তো এখন দেখেন এখানে আমরা জ্যামে পড়ে আছি। তো এখানে বিশ্বাস করেন বাহিরের সাইডটা দেখতে আমার কাছে এত ভালো লাগে। একটা সময় দুবাই ছিলাম, তখন একটা সময় মনে করতে পারবো যে আমরা দুবাই বেড়াতে গেছিলাম, দুবাইতে আমরা তারপরে আমরা ওইখানে ছিলাম। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দেখতে দেখতে দশ থেকে এগারো বছর এগারো বছর প্রায় মাঝামাঝি আমি আছি এখানে আলহামদুলিল্লাহ। তো বেশি কথা নাই বলি। তো আলহামদুলিল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ। তো ভিডিওটা দেখতে থাকুন, ফুল ওয়াচ করবেন সবাই ইনশাআল্লাহ। সবাইকে নেক্সট ভিডিওর অলরেডি দাওয়াত দিয়ে দিলাম, ইনশাআল্লাহ সাথেই থাকুন। ভিডিওর মধ্যে যতটুকু আমরা যাচ্ছি ঠিক ততটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেকে দেখতে চায় দুবাই শহর, তো আশা করি আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। শেষ পর্যন্ত সাথেই থাকুন।
তো এইদিকে আমরা অলরেডি চলে আসছি। তো ইনশাআল্লাহ আপনাদের সাথে অন্য একটা ব্লগে শেয়ার করব কোথায় আসলাম, কেমন হোটেলে আসলাম ইনশাআল্লাহ। সবাই মিলে, ফ্যামিলি সবাই মিলে আসছে এখানে। তো এটা আপনাদের জন্য একটা সারপ্রাইজ ছিল ইনশাআল্লাহ, নতুন কিছু শেয়ার করার মতো সারপ্রাইজ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে পাশে থাকার জন্য। সবাই ইনশাআল্লাহ পাশে থাকবেন, বোনটাকে সাপোর্ট করবেন। আমরাও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আল্লাহ আপনাদের নেখায় দান করুক, আফিয়া দান করুক ইনশাআল্লাহ। তো ভিডিওটা আর বেশি একটা বড় করব না। তো আমরা এখানে চেকিং জায়গায় আমরা ওয়েট করতেছিলাম, সব সব কিছু চেকিং করতেছিল, সব কিছু ঠিকঠাক আছে কি না। তো আমি এখানে একটু ভিডিও বানিয়ে নিলাম, সাথেই থাকুন। ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।